প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। সাকিব মৎস্য নার্সারি থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে তিন প্রকার মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বর্তমানে আপনার স্ক্রিনে যে মাছের পোনা দেখতে পাচ্ছেন, এগুলো হলো আপনার দেশি গুলশা মাছের পোনা। বাছাইকৃত বুট থেকে এই দেশি গুলশা মাছের পোনাগুলো সংগ্রহ করা হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে মাছের পোনা দেখতে পাচ্ছেন, এগুলো হলো আপনার ব্ল্যাক কাপ মাছের পোনা। বর্তমান সময়ে আমাদের সাকিব মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে আপনার ব্ল্যাক কাপ মাছের সাইজ রয়েছে আপনার 3 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজ। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এমনকি আপনার আমাদের হ্যাচারিতে পাবেন 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের সাকিব মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে 28 দিন হরমোন কমপ্লিট করানোর পর আমরা এই মাছের পোনাগুলোকে মনোসেক্স তেলাপিয়া হিসেবে রূপান্তরিত করেছি। তাই আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, তারা সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। কেননা আমাদের সাকিব মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি বাংলাদেশের 64 জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকে, অথবা আপনারা চাইলে সরাসরি এসেও আপনারা আমাদের হ্যাচারি থেকে যে কোনো ধরনের মাছের পোনা নিতে পারবেন। আমাদের হ্যাচারিতে পাবেন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা ইত্যাদি যে কোনো ধরনের মাছের পোনা নিতে পারবেন।